Hello everyone, good morning, welcome back to my channel Susmita's time story. আশা করব সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে নটা। ঘুম থেকে উঠেছি আজকে খুব সকাল সকাল, কারণ জানোই তো আজকে যাওয়ার আছে ওই যে নিমন্ত্রণে। তো আগের দিন তো ওই যে গিফট কিনে নিয়ে আসলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই কারণেই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ সংসারের কাজগুলো তো সমস্তটা আমাকে একা করতে হয়। তাই সেই কারণে সব কাজ আমাকে করে গুছিয়ে রেখে, এমনকি তোমাদের দাদাভাইয়ের জন্য রান্নাবান্না করে রেখে তারপরে আমাকে যেতে হবে। আমার তো আর এক্সট্রা কেউ নেই যে কাজগুলো আমি ফেলে রেখে চলে যাব আর সে কাজগুলো করে দেবে বা সংসারটাকে গুছিয়ে রাখবে, সেটা তো কেউ নেই। তাই আমাকে একাই সব কিছু করে রেখে তারপরেই বাড়ি থেকে বেরোতে হবে। তো সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেছি এবং সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে সবটা একদম কাজ গুছিয়ে নিয়েছি। আর এখন স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করব আর সকালে ব্রেকফাস্টটা রেডি করব, কারণ সকালে ব্রেকফাস্ট বাড়ি থেকে করেই যাব। কারণ ওই একটা কাজের বাড়িতে গিয়ে মানে কখন রান্নাবান্না হবে বা অ্যাকচুয়ালি সকালের রান্নাবান্না হয়েছে কি না, যাই হোক সেটা তো আর বলা যায় না, যতই হোক। তো সেই কারণে মানে ব্রেকফাস্ট করেই বেরোবো। আর মামামকে তো অবশ্যই খাইয়ে নিয়ে যেতে হবে, তো সেই কারণে। আর এখন দেখো ঘড়ি কাঁটায় অনেকটাই বেজে গেছে আর আমার ব্রেকফাস্ট রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। চলো এবার ব্রেকফাস্ট করে নিই। আর এখানে এই যে আলু, বেগুন, পটল আর ডাঁটা দিয়ে তরকারি করেছি, আর রুটি, আর এখানে আম কেটে নিয়েছি। এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। আর এই তরকারিটা একটু বেশি করে করেছি, এটা তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। তো এখন দেখো বেরিয়ে পড়েছি, এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে এগারোটা। এই যে পুরো রেডি হয়ে গেছি আর মামামকেও রেডি করিয়ে দিয়েছি। আর যেহেতু আমাদের বাড়ি থেকে মামার বাড়ি খুব কাছেই, মাত্র পাঁচ মিনিটের রাস্তা, তো সেই কারণেই টোটোতে করে। তো সেই কারণে খুব একটা মানে ওই সিল্কের শাড়ি বা কিছু হেভি সাজিনি, মানে সাজগোজ করিনি। আর হেভি সাজগোজ আমার পছন্দও নয়, তোমরা আমাকে দেখে থাকবে। তো সেই কারণেই একটা সুতি ছাপা শাড়ি পরেছি, মানে এই শাড়িটা নতুন, আর এটা আমার সুতি ছাপা শাড়ি যতগুলো রয়েছে তার মধ্যে একটা ফেভারিট শাড়ি, সেটা পরেছি। আর ওই ষষ্ঠীতে যে ব্লাউজটা নিয়েছিলাম সেটাই পরেছি, আর একটা মঙ্গলসূত্র আর ওই সিম্পল সাজ। তো দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি। তো প্রথমে গিয়েছিলাম একটু নাকুরতলায়, মানে ব্যাংকেই ঢুকেছিলাম, ব্যাংকে একটু কাজ ছিল। তারপরে হচ্ছে মুদিখানার দোকানেও ঢুকেছিলাম। তো সেই বাকি টুকিটাকি কাজগুলো করে এখন সোজা যাচ্ছি মামার বাড়ি। বাড়ি আর নামবো না, কারণ আমার বাড়ির ওপর দিয়েই মামার বাড়ি যেতে হবে। তো সেই কারণে বাড়ি আর নামবো না।
একেবারে মামার বাড়ি ঢুকে যাব। আর ওই দিক দিয়ে মা আসছে, মাও বেরিয়ে গেছে। তবে মাদের বাড়ি তো অনেকটাই দূরে, মানে লং রাস্তা, প্রায় দু থেকে আড়াই ঘন্টা লাগে, তবে মা রাস্তা অনেকটাই সময় লেগে যাবে। তো যাই হোক বন্ধুরা, জানি না কতটা কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো চলো এখন মামার বাড়ি পৌঁছে গেছি, আর এসে দেখি যে মামিদের রান্নাবান্না কিচ্ছু হয়নি, সবেমাত্র শুরু করেছে। তো সেই কারণে আমিও হাতে হাত লাগিয়ে করে দিলাম। তারপরে এখন এই যে খাওয়া দাওয়া চলছে আর কি, ওরা চলে এসেছে নিতে। তো এই যে খাওয়া দাওয়া চলছে। আর খুব একটা বড় আয়োজন নয়, ওই পঞ্চাশ জন এর মতো আয়োজন করা হয়েছে। আর বাড়িতেই আমরা সবটা করে নিয়েছি, মানে নিজেরা নিজেরাই। রান্নাবান্নার আয়োজন বলতে তোমার এখানে ভাত হয়েছে, মুগ ডাল, আর হয়েছে পাঁচ তরকারি, আর মাছের ঝোল, আর হয়েছে চাটনি, দই, মিষ্টি। এই হচ্ছে আজকের আয়োজন। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে করতে প্রায় চারটে বেজে গিয়েছিল। তো এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন সাড়ে পাঁচটা বাজে। তো সন্ধ্যার আগেই যেহেতু বেরোতে হবে, তো সেই কারণে আর বৃষ্টিও শুরু হয়েছে জানো তো। আর এই বৃষ্টি বর্ষার দিনে কোনো অনুষ্ঠান মানে ভীষণ একটা ঝামেলার ব্যাপার। তো সেক্ষেত্রে এই যে এখন সবাই বেরিয়ে পড়েছে একে একে, তো পুচকুটা চলে যাচ্ছে, তো সকলেরই মন খারাপ, কান্নাকাটি। তো যাই হোক, কী করবে বলো, কিছু তো করার নেই, এই যেতেই হবে। বাবার বাড়ি তো মেয়েদের জায়গা ওই সামান্য, সেই কারণে এখন দেখো সবাই বেরিয়ে পড়েছে রাস্তায়। তো টোটো, ওই যে টোটো ডাকা হয়েছে, টোটোতে করেই চলে যাবে। তো এই হচ্ছে আজকের ভিডিও ব্লগ, খুবই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পরে বাকি কিছু আর তোমাদের সঙ্গে কন্টিনিউ আমি করতে পারিনি।
তো ওরা বেরিয়ে যাওয়ার পর গল্প গুজব করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তাই বাড়ি আর আজকে যাওয়া হলো না, মানে মামিরা আর যেতে দিল না। তো সেই কারণে আমি থেকে গেলাম। আর মা যেহেতু রয়েছে সেই কারণে আরও আর আসতে ইচ্ছে করলো না, মার কাছে একটা দিন থেকেই যাই। বুঝতেই পারছো একটা মায়ের একটা আলাদাই টান। তো যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। সেদিন আর পরে আমি আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, কারণ শুক্রবারে গেছি, শুক্রবার ছিলাম, শনিবার ছিলাম, রবিবার বাড়িতেই ছিলাম, কিন্তু রবিবার আর ব্লগ করিনি, কারণ সেদিন তোমার দাদাভাই ছিল, তো সেই কারণে আমি আর ব্লগ করিনি। তো সোমবারটাও আমি মানে ছিলাম না, একটু কাজ ছিল আমার, তো সেই কারণে একটু বাইরেই ছিলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন দুপুরে রান্নাবান্না করছি। তো এখন রান্নাবান্না থেকে আবার ব্লগটা কন্টিনিউ করলাম। তো আজকে যেহেতু নিরামিষ, তাই এখানে একটা তর সবজি করেছি আর ডাল করেছি, আর সকালে রুটি আর আলু পটল ভাজা করেছিলাম, তো সেটাই রয়েছে ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু।
রান্নাবান্নার পরে এখন গ্যাসটাকেও ভালো করে মুছে নিলাম, আর তারপরে এখন সুন্দর করে রান্নাঘরটা ঝেড়ে নেব। আর নিচে রান্না করতে না এখন ভীষণ প্রবলেম হচ্ছে জানো তো, এই বৃষ্টি বর্ষার দিনে মানে কী যে অসুবিধা হচ্ছে সে একমাত্র আমিই জানি। গ্যাস টেবিলটা বানাতে দিয়েছি, সে হয়ে গেল প্রায় দশ বারো দিন, কিন্তু এমন একটা মিস্ত্রিকে দিয়েছি বানাতে, মানে দেওয়ার কোনো নামই নেই। কী যে বিরক্ত লাগছে, ফোন করে ফোন করে মানে ফোনেও পাওয়া যাচ্ছে না, কবে দিবে কি জানি বাবা।
তবে প্রথম দিন থেকে যদি নিচে বসে রান্না করতাম তাহলে এতটা অসুবিধা হতো না। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে অভ্যাস এতদিনের, হঠাৎ করে নিচে বসে রান্না করছি তো সেই কারণে আরও বেশি প্রবলেম হচ্ছে। আর নিজের সমস্যার থেকেও বড় কথা হচ্ছে এই বৃষ্টি বর্ষার দিনে আমাদের তো আর তোমার ট্যাঙ্কি এখনও লাগানো হয়নি, তো বারবার কলে যেতে হচ্ছে, জল নিতে হচ্ছে আর আসতে হচ্ছে, তো সেই কারণে ভিজে পায়ে না নিচটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে। এই বর্ষার টাইমে একদমই ভালো লাগছে না। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে। টাটা।